গল্পান্বেষণ চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগতম। ভিন্ন স্বাদের গল্প নিয়ে আমাদের আজকের নিবেদন লেখক ইন্দ্রনীল সান্যালের লেখা গল্প ওল খেয়ো না ধরবে গলা।
লব কুন্ডু ক্যামেরার দিকে তাকিয়ে বলল,
হ্যালো গাইস, এই রেসিপিটির নাম হলো ওল চিংড়ি।
তার বয়স 21 বছর। জিন্স টি শার্টের উপর সে পরে আছে শেফের অ্যাপ্রন আর টুপি। যমজ ভাই কুশের হাতে দামি ভিডিও ক্যামেরা। কুশ ইশারায় লবকে ডান দিকে সরতে বলল।
ওল চিংড়িটি বানাতে আমি শিখেছিলাম ফরিদপুরের মেজ পিসির কাছ থেকে।
কুশের নির্দেশ মেনে সরে গেছে লব।
পিসি আর বেঁচে নেই, তার স্মৃতিতে এই ডিশটি বানালাম পার্ক স্ট্রিটের নতুন রেস্তোরাঁ La Hang জন্য। কাল থেকে একমাত্র এখানেই এই ডিশটি পাওয়া যাবে।
কুশের ক্যামেরা ঘুরছে। দেখা যাচ্ছে বড় একটা টেবিলের তিন দিকে বসে আছেন 60 বছরের সরলা মুখোপাধ্যায়, 25 বছরের তানিয়া মণ্ডল এবং 40 বছরের দীনেশ সাহা। চতুর্থ চেয়ারে বসে লব শেফের অ্যাপ্রন ও টুপি খুলল। এখন দেখা যাচ্ছে যে চারজনের সামনে রাখা রয়েছে প্লেট, সাইড প্লেট, বাটি এবং অন্যান্য বাসনপত্র। এবার দেখা যাচ্ছে মাঝবয়সী ওয়েটার জীবন হালদারকে। তিনি গ্লাভস পরা হাতে সবার প্লেটে এক হাতা করে ভাত তুলে দিলেন। বড় বাটি থেকে হাতায় করে সকলের বাটিতে দিলেন ওল চিংড়ি। ভাত দিয়ে ওল চিংড়ি মেখে পরপর দু গ্রাস মুখে দিয়ে লব বলল,
দুর্দান্ত হয়েছে, তবে নিজের তারিফ করা ঠিক না, বাকিরা বলুক কেমন লাগছে।
তারপর দু চামচ ওল চিংড়ি খেল। তানিয়া মোবাইলে ভিডিও রেকর্ড করছিল। রেকর্ডিং চালু রেখে একটা চামচ খেয়ে বলল, সুপার। সরলা সন্তর্পণে এক চামচ ওল চিংড়ি মুখে দিলেন। দীনেশ হাপুস হুপুস করে খাচ্ছেন। হঠাৎ খক খক কাশির শব্দে সবাই লবের দিকে তাকালেন। লবের মুখ নীল, ঠোঁটের কোণ দিয়ে গ্যাঁজলা বেরোচ্ছে, হাত পা থরথর করে কাঁপছে। সে কাশছে, ক্রমাগত গলা চুলকাচ্ছে। কুশ ভিডিও রেকর্ডিং চালু রেখেই একটা বাটি এগিয়ে বলল,
এটাই চুমুক দে।
তানিয়াও রেকর্ডিং চালু রেখেছে। সে বলল, ওকে হাসপাতালে নিয়ে যেতে হবে এক্ষুনি।
দীনেশ কিছু বলার আগেই লব কাঁপতে কাঁপতে মেঝেয় পড়ে গেল। পার্ক স্ট্রিটের বাঙালি রেস্তোরাঁ লা হ্যাংয়ে দুপুর 12টার সময় ঢুকলেন গোয়েন্দা সুনীল সেন। তাকে ডেকে পাঠিয়েছেন কলকাতা পুলিশের ডিসিডিডি চিনার মিত্র।
কাল রাত 9টায় খুন হয়েছে, এত দেরিতে তলব কেন?
করমর্দন করে বললেন সুনীল।
আপনি ঘটনাটা জানেন,
বললেন চিনার।
আজকাল খবর জানার জন্য সোশ্যাল মিডিয়াই যথেষ্ট। #La Hang এই মুহূর্তে ট্রেন্ডিং। রেস্তোরাঁয় ইউটিউবারের অস্বাভাবিক মৃত্যুর লাইভ স্ট্রিমিংয়ের দুটো ভিডিও ভাইরাল। কারা ছেড়েছে?
সুনীলবাবু বললেন,
ফুড ব্লগার তানিয়া আর ইউটিউবার কুশ।
রাগের চোটে দাঁতে দাঁত চিপে চিনার বললেন,
দুটোকেই কাজ শেষ হলে অ্যারেস্ট করব। আপাতত আপনাকে কাজের কথাগুলো বলি। ব্যবসায়ী দীনেশ সাহা এই রেস্তোরাঁটা চালু করেছেন 5 দিন আগে। তারপর থেকে রোজই কোনো না কোনো ইভেন্ট হচ্ছে। কাল রাতের ইভেন্টে এসেছিলেন ইউটিউবার টেস্টি টুইন্স মানে লব আর কুশ, ফুড ব্লগার তানিয়া মণ্ডল এবং রান্নার বইয়ের লেখিকা সরলা মুখার্জি।
চিনারের পিছন পিছন রেস্তোরাঁয় ঢুকলেন সুনীল। 32 আসন বিশিষ্ট রেস্তোরাঁর দেওয়াল আর মেঝেয় আলপনা আঁকা রয়েছে। চার কোণে বসে আছেন সরলা, তানিয়া, কুশ আর দীনেশ। বেয়ারা জীবন নীরবে কাজ করছে। প্রত্যেকের মুখে ক্লান্তি আর রাত্রি জাগরণের ছাপ। চিনার বললেন,
পার্ক স্ট্রিট থানায় ফোন যায় 9:30 নাগাদ। তার 4 ঘন্টার মধ্যে ফরেন্সিক টিম এভিডেন্স কালেক্ট করে পরীক্ষার জন্য নিয়ে যায়। ডেড বডিও হাসপাতালে পাঠানো হয়। আমি রাত 11টায় এসে সাসপেক্টদের জেরা করি। রাতে পুলিশ পাহারায় সবাই এখানেই ছিলেন। পোস্টমর্টম কখন হয়? রাতেই। ভিসেরা অ্যানালাইসিস সকালে হয়েছে। আমি রিপোর্ট পেয়েছি আজ সকাল 10টায়। স্টমাকে স্ট্রিকনিন পাওয়া গেছে জেনেই আপনাকে ফোন করি। এরা তো বিষের নাম শুনে আকাশ থেকে পড়লেন, অ্যাজ if আমার মুখেই প্রথম বিষটার নাম শুনলেন।
কথা বলতে বলতে মোবাইলের দিকে তাকালেন চিনার। কিছু একটা পড়ে মোবাইল থেকে মুখ তুলে নিচু গলায় বললেন,
এক্ষুনি ইমেলে বাসনের কেমিক্যাল অ্যানালাইসিসের রিপোর্ট এলো। ভিকটিমের স্টমাক ছাড়া আর একটা মাত্র জায়গায় স্ট্রিকনিন পাওয়া গেছে, ভিকটিমের ওল চিংড়ির বাটিতে। অন্য কোনো বাসনে কিন্তু বিষ নেই। ওল চিংড়ি যে বড় পাত্রে রাখা হয়েছিল বা যে হাতা দিয়ে জীবন সার্ভ করেছিল সেখানেও নেই।
সুনীল বললেন,
চলুন এক এক করে সবার সঙ্গে কথা বলি।
দীনেশের সামনে বসে চিনার বললেন,
ইনি সুনীল সেন, আপনাকে কয়েকটা প্রশ্ন করবেন।
কালো স্যুটের ভাঁজ ঠিক করতে করতে বিরক্ত দীনেশ বললেন,
কি জানতে চান বলুন।
সুনীল গড়গড় করে বললেন,
আপনি বাগবাজারের বিখ্যাত মিষ্টান্ন প্রস্তুতকারক পরিবারের ছেলে, সারা বাংলা জুড়ে সাহা সুইটসের দোকান, ভারতের অন্য শহরেও আউটলেট আছে। সেই পরিবারের লোক হয়ে রেস্তোরাঁর ব্যবসায় কেন? আপনি আমার সম্পর্কে সবই জানেন দেখছি।
হাসলেন দীনেশ।
এনিওয়ে, এটা হঠাৎ করেই শুরু করেছি। ফ্যামিলি বিজনেসের পাশাপাশি 12 বছর আগে আমি হারানো স্বাদ নামে একটা ইউটিউব চ্যানেল খুলে রান্নার করবার ভিডিও পোস্ট করা শুরু করি। সাহা পরিবারের রেসিপি দিয়ে শুরু করি, তারপর আত্মীয় স্বজন, পাড়া পড়শি রেসিপি দেখাতে থাকি। ভিউয়ারশিপ বাড়ে, বিজ্ঞাপন আসা শুরু হয়, ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকতেও শুরু করে। আমার মূল দর্শক ছিল প্রবাসী বাঙালিরা। তবে আমি জানতাম যে এটা পূর্ণ সময়ের পেশা নয়, একসময় ভাটা আসবেই। তাই টাকা জমাতে শুরু করি। লকডাউনের সময় সবাই ইউটিউব চ্যানেল খোলা শুরু করলে আমি ওই ভিড় থেকে সরে গিয়ে রেস্তোরাঁ খোলায় মন দিই। La Hang দীর্ঘ 2 বছর পরিশ্রম আর গবেষণার ফসল।
জীবন এসে ঠান্ডা জলের গ্লাস রেখে গেল। গ্লাসে চুমুক দিয়ে সুনীল জিজ্ঞেস করলেন,
সরলা, তানিয়া আর কুশের সঙ্গে আলাপ হলো কি করে? সরলা মাসি আমাদের ফ্যামিলি ফ্রেন্ড, ওর অনেক রান্নার বই আছে। তানিয়া ফুড ব্লগার, ওর একটা facebookpage আছে। লব কুশের YouTube channel tasty twins national লেভেলে পপুলার। এদের সবার সঙ্গে আলাপ হারানো স্বাদ চ্যানেলের সূত্রে। ওদের সঙ্গে কোলাবোরেশনে কাজ করেছিলাম।
খুনটা কে করেছে বলে মনে হয়?
হঠাৎ প্রশ্নটা করেছেন সুনীল।
আমি কি করে জানব?
উঠে দাঁড়িয়েছেন উত্তেজিত দীনেশ।
নির্ভয়ে বলুন।
তার হাত ধরে টেনে বসিয়েছেন চিনার। নিচু গলায় দীনেশ বললেন,
তানিয়ার পেজে গেলে দেখতে পাবেন, ও মাস চারেক আগের একটা ভিডিওয় লব কুশকে খুন করার হুমকি দিয়েছিল। কারণ তানিয়ার জনপ্রিয়তা দেখে ওরা রিপোর্ট করে পেজটা উড়িয়ে দেয়। ওটা হলো তানিয়ার একমাত্র রোজগারের জায়গা। ও মেল চালাচালি করে ব্লগটা তোলে এবং কোনোভাবে জেনে যায় কারা কাজটা করেছে। তারপরে খুনের হুমকি দিয়েছিল।
চেয়ার থেকে উঠে সুনীল বললেন,
এবার সরলা মুখার্জির সঙ্গে দেখা করব। সরলাদির হেসেল বইটা পড়ে আমি রান্না শিখেছি।
তাঁতের শাড়ি পরা সরলার সামনে বসে বললেন সুনীল। চিনারও বসেছেন পাশে।
ধন্যবাদ।
অভিব্যক্তিহীনভাবে বললেন সরলা।
এই সেঞ্চুরির গোড়ার দিকেও আপনার রান্নার বই নিয়ে লাইব্রেরিতে কাড়াকাড়ি হতো। 40টা বই লিখেছেন, তাই না?
না, ওটা 42।
মৃদু হাসি ফুটেছে সরলার মুখে।
সব বইয়ের 20-30টা করে অ্যাডিশন, তাই না সরলাদি?
হ্যাঁ। শাড়ির আঁচল দিয়ে কপালের ঘাম মুছলেন সরলা।
তবে সরলাদি সম্বোধনটা আমার পছন্দ নয়, ওটা বইয়ের জন্যই ভালো। আপনি আমাকে মিস মুখার্জি বলুন।
আপনার কি কোনো কারণে অভিমান আছে?
কার উপর অভিমান করব?
সরলার মুখে এবার বিষাদের ছায়া পড়েছে।
প্রথমে টিভিতে কুকারি শো শুরু হলো, তারপর ইউটিউব চ্যানেলে শুরু হলো রান্না করা। ওরা রান্না করেছে আমার বই পড়ে, কিন্তু একবারের জন্য আমার নামটা উচ্চারণ করেনি। বইয়ের বিক্রি এখন তলানিতে। অডিও ভিজুয়াল মিডিয়া এসে 42টা বইকে খুন করেছে, আর আমি বোকার মতো দেখছি। রান্নার পিছনে দৌড়ে, একের পর এক বই লেখার পেছনে দৌড়ে উচ্চশিক্ষার জন্য আমেরিকা গেলাম না, কেন্দ্রীয় সরকারের চাকরি পেয়ে করলাম না, সংসার করলাম না। শেষ বয়সে এসে বুঝতে পারছি যার পেছনে দৌড়েছি তা অপ্রাসঙ্গিক হয়ে গেছে। 20 বছর আগে কোনো অনুষ্ঠানে গেলে আমার অটোগ্রাফ নেওয়ার জন্য কাড়াকাড়ি পড়তো, আজ কেউ চেনে না।
আপনি উত্তেজিত হবেন না প্লিজ।
জীবনের দেওয়া ঠান্ডা জল ঢকঢক করে খেয়ে শান্ত হলেন সরলা।
কাল রাতে এখানে যারা ছিলেন তাদের আগে থেকে চিনতেন?
জিজ্ঞেস করলেন সুনীল।
সবাইকে চিনি, কারণ ওরা আমার বাড়ি গিয়ে রান্না শিখেছে। লবকুশকে আমি খুন্তি নাড়া শিখিয়েছি, আর আজ ওরা মুখোমুখি হলে পাশ কাটিয়ে চলে যায়।
আপনার কি ওদের উপর রাগ আছে?
দীর্ঘশ্বাস ফেলে সরলা বললেন,
কি জানি।
লবকে কে খুন করেছে বলে মনে হয়?
দীনেশ কি আপনাদের বলেছে যে La Hang শুরু করার আগে গুরুসদয় রোডে ওর একটা চাইনিজ রেস্তোরাঁ ছিল?
ঘাড় নাড়লেন চিনার ও সুনীল।
লব আর কুশ সেখানে খেয়ে টাকা দিতে অস্বীকার করেছিল। বিনিময়ে ওরা ইউটিউবে পজিটিভ রিভিউ করবে। দীনেশ তাতে রাজি হয়নি, জোর করে টাকা নেয়। লব তখন রিভিউ ভিডিওতে বলে ওখানে কুকুরের মাংস খাওয়ানো হয়। সেটা শুনে পুলিশ রেস্তোরাঁ বন্ধ করে দেয়। দীনেশের হিউজ লস হয়েছিল। সেই থেকে দীনেশের খুব রাগ ওদের ওপর।
চেয়ার থেকে উঠে সুনীল বললেন,
ধন্যবাদ মিস মুখার্জি।
মোবাইলে একের পর এক সেলফি তুলছে তানিয়া। লাল হলুদ সালোয়ার কামিজ কুঁচকে আছে, চুলে চিরুনি পড়েনি, চোখে রাত জাগার ক্লান্তি, তবুও ছবি তোলার বিরাম নেই। সুনীল দেখে নিয়েছেন যে তানিয়ার ফেসবুক পেজের নাম পেটুক তানিয়া। মেয়েটি বিভিন্ন ফুটপাতের রেস্তোরাঁয় খেয়ে বেড়ায় আর পাঁঠার মাংসটা অসাম ছিল, চিকেনের লেগ পিস টু গুড, এইসব বলে ভিডিও বানায়। অত্যন্ত কাঁচা হাতের এবং মাথার কাজ হলেও পেজের ফলোয়ার সংখ্যা 4 লাখ। সুনীলকে বসতে দেখে তানিয়া বলল, আপনি কি গোয়েন্দা?
আপনার কি মনে হয়?
জীবনের দেওয়া কফির কাপে চুমুক দিলেন সুনীল। আমার মনে হয় আপনি গোয়েন্দা।
আমার মনে হয় আপনি লবকে খুন করেছেন।
একচোট হেসে তানিয়া বলল, আপনি কিচ্ছু জানেন না, লবকে মেরেছে ওর যমজ ভাই।
কুশ কেন মারল লবকে?
ওমা, সেটাও জানেন না? পিএনপিসির ঝাঁপি খুলেছে তানিয়া। লবের উপর কুশের খুব রাগ। লব আর কুশ দুজনেই রান্না করতে পারে। ভিডিও এডিটিং থেকে ব্যাকগ্রাউন্ড মিউজিক সব কুশ করে। মুশকিল হলো কুশ তোতলা। ওদিকে লবের স্ক্রিন প্রেজেন্স দারুণ, খুব ভালো ইংরেজি বলে। তাই লব ক্যামেরার সামনে আর কুশ ক্যামেরার পিছনে। লবের 1.5 মিলিয়ন ফ্যান ফলোয়িং কুশের সহ্য হচ্ছে না। ও এবার ক্যামেরার সামনে আসতে চায়। তার জন্য এক টিপ বিষ দিলে ক্ষতি কি?
আপনারও তো টেস্টি টুইন্সের উপরে রাগ আছে, ভিডিওয় খুনের হুমকি দিয়েছিল।
জীবন আবার কফি নিয়ে এসেছে। কফির ডিজাইনের ছবি তুলে তানিয়া বলল, আপনি পচা গোয়েন্দা, সোশ্যাল মিডিয়ার ঝগড়াকে সত্যি বলে মনে করেন? ওগুলো তো ভিউয়ারশিপ বাড়ানোর ছক। কথা না বাড়িয়ে চেয়ার থেকে উঠলেন সুনীল।
আমি কিছু জানি না। আমাকে এইভাবে বসিয়ে রাখার কোনো মানেই হয় না।
চিনারকে দেখে বলল কুশ। তার কথায় পাত্তা না দিয়ে সুনীল বললেন,
লবের শরীর খারাপ হচ্ছে দেখে আপনি কি এগিয়ে দিয়েছিলেন?
কুশ বলল,
ওলে ক্যালসিয়াম অক্সালেট ক্রিস্টাল থাকে, সুচালো ক্রিস্টালগুলো গলায় আটকায় বলে অনেকের গলা চুলকোয়। আমি লবকে ভিনিগার অফার করেছিলাম। ভিনিগার কেন? ক্যালসিয়াম অক্সালেট হলো ক্ষার, ভিনিগার হলো অম্ল। অ্যালকালিকে অ্যাসিড দিয়ে নিউট্রালাইজ করা হয়। বুনো ওল আর বাঘা তেঁতুলের প্রবাদ শোনেননি? ওলের কারণে এত বড় ঘটনা ঘটে গেল? ওলের জন্য তো হয়নি।
চিনারের দিকে তাকিয়ে কুশ বলল,
It's a case of poisoning. না হলে শুধু লবের বাটিতে স্ট্রিকনিন থাকবে কেন? সবার বাটিতে থাকবে না কেন?
ঘাড় নাড়লেন সুনীল।
লবকে কে মারতে পারে বলে মনে হয়? লবকে খুন করেছে ডাইনোসর সরলা।
অবাক সুনীল।
উনি কেন খুন করবেন?
কারণ ওল চিংড়ির রেসিপিটা ওর কালেকশন, কেরলের জেলেদের গ্রাম থেকে সংগ্রহ করে বইয়ে ঢুকিয়েছিলেন। আমরা ওর লিখিত অনুমতি নিয়ে ডিশটা রেঁধে চ্যানেলে আপলোড করি। ভিডিওটা খুব পপুলার হওয়ায় সরলার বেজায় রাগ। উনি ইন্টেলেকচুয়াল প্রপার্টি আইনে আমাদের বিরুদ্ধে মামলা করেন এবং হেরে যান, কারণ রেসিপিটি ওর আবিষ্কার নয়, উনি সংকলক মাত্র, কাজেই ইন্টেলেকচুয়াল প্রপার্টি রাইট খাটবে না। দ্বিতীয়ত, উনি আমাদের লিখিত অনুমতি দিয়েছিলেন ভিডিও বানাতে। মামলা করার জন্য উকিলের কাছে উনি প্রবল দাবরানি খান। এর পরেও প্রতিশোধ নেবেন না? আপনি খুন করেননি তাহলে? আপনারও খুন করার মোটিভ আছে কিন্তু। খুন? আমার মোটিভ তো সবার আছে, করার মোটিভ তো সবার আছে। খুঁজলে জীবনদারও মোটিভ পাওয়া যাবে।
উত্তেজিত হয়ে থুতু ছিটিয়ে বলে কুশ। সুনীল বলেন,
মোটিভ সবার থাকলেও খুনি একজনই, এবং সে কে সেটা আমি বুঝতে পেরেছি।
চিনার অবাক হয়ে সুনীলের দিকে তাকালেন। রেস্তোরাঁর মাঝখানে বড় টেবিল ঘিরে বসে আছে দীনেশ, কুশ, সরলা, তানিয়া, জীবন আর চিনার। সুনীল দাঁড়িয়ে কথা বলা শুরু করলেন।
কাল রাত ৯টা নাগাদ ঠিক এই টেবিলে খেতে খেতে মারা গেছেন লব কুন্ডু। ময়নাতদন্ত অনুযায়ী এটা স্ট্রিকনিন পয়জনিং, বিষ প্রয়োগ করে খুন। খুনের সময় দুটি ডিভাইস ভিডিও রেকর্ডিং করছিল। লব কিভাবে মারা গেছে আমরা দেখেছি, যেটা দেখিনি সেটা হলো খাবারে স্ট্রিকনিন কিভাবে মেশানো হয়েছিল।
সবাই মন দিয়ে টেবিল ক্লথের আলপনা দেখছেন, কেউ সুনীলের চোখে চোখ রাখছেন না। সুনীল বললেন,
লবকে খুনের মোটিভ সবার ছিল। দীনেশ, সরলা আর তানিয়া কখনো না কখনো লবকুশের জন্য অর্থনৈতিকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছেন। কুশেরও খুনের মোটিভ আছে। সোশ্যাল মিডিয়ায় যে জনপ্রিয়তা তার পাওয়ার কথা সেটা লবের জন্য পাচ্ছে না। এই খুনের রুটিন পুলিশি তদন্তে কিছু না পাওয়া গেলেও আমার সাথে কথা বলার সময় আপনাদের মধ্যে একজন একটা বেফাস কথা বলেছেন।
সবাই একসাথে সুনীলের দিকে তাকালেন। সুনীল মুচকি হেসে বললেন,
তদন্তের টাইমলাইন ফলো করলে বুঝতে পারবেন, সকাল 10টার সময় পুলিশ জানতে পারে যে ভিকটিমের স্টমাকে স্ট্রিকনিন আছে। আপনারা সবাই তখনই জানেন, তাই তো ডিসি ডিডি সাহেব?
চিনার ইতিবাচক ঘাড় নাড়লেন। সরলা বললেন,
এর থেকে কি প্রমাণিত হয়?
আমার কথা এখনো শেষ হয়নি কিন্তু।
টেবিলের চারদিকে গোল হয়ে ঘুরছেন সুনীল।
বিষ যে শুধু ভিকটিমের ওল চিংড়ির বাটিতেই ছিল, অন্য কোনো পাত্রে বা খাবারে ছিল না, এটা ডিসিডিডি সাহেব ইমেল মারফত জানতে পারেন দুপুর 12টা নাগাদ, আমি আসার ঠিক পরে। এবং সেই কথা উনি আমাকে ছাড়া কাউকে বলেননি। তা সত্ত্বেও একজন আমাকে বলেন যে,
অভিনয় করে বলছেন সুনীল,
শুধু লবের বাটিতে স্ট্রিকনিন থাকবে কেন? সবার বাটিতে থাকার কথা।
সবাই একসঙ্গে কুশকে দেখছেন। তানিয়া মোবাইলে ভিডিও রেকর্ড করা শুরু করেছে। কুশ স্থির দৃষ্টিতে কিছুক্ষণ তাকিয়ে রইল সুনীলের দিকে। তারপর তানিয়ার মোবাইল ক্যামেরার দিকে তাকিয়ে বলল,
হ্যাঁ, আমি লবকে খুন করেছি। আমি ওর বাটিতে শুটিং শুরুর আগে স্ট্রিকনিন মিশিয়েছিলাম। ওর মরাই উচিত।
চিনারের ইশারায় একজন পুলিশ এসে কুশের হাত ধরে রেস্তোরাঁ থেকে নিয়ে গেল। বাকিরাও এক এক করে La Hang থেকে বেরিয়ে যাচ্ছেন। সকলের শেষে বেরোলেন চিনার আর সুনীল। দুপুর 1:30টার ফাঁকা পার্ক স্ট্রিটের ফুটপাতে দাঁড়িয়ে চিনার বললেন,
আপনি কিছু একটা ভাবছেন, সেটা কি বলুন তো মশাই?
সুনীল বললেন,
একজন খুনি কখনো মুখ ফসকে মোডাস অপারেন্টি বলে না। কুশ ওই কথাগুলো প্ল্যানফুলি বলেছে। কেন?
চিনার চমকেছেন। সুনীল বলল,
ও ফেমাস হতে চেয়েছিল। লবকে গোপনে খুন করলে স্পটলাইট লবের উপরেই থেকে যেত। এখন সেটা লবের থেকে সরে কুশের ওপরে এলো। কুশ বিখ্যাত হয়ে গেল। সোশ্যাল মিডিয়ার বাজারে লোকে নিজেকে মেরে ফেলার গুজব রটিয়ে বিখ্যাত হচ্ছে। কুশ আর এক ধাপ এগিয়েছে, খুন করে বিখ্যাত হলো।
চিনার অবাক হয়ে সুনীলের দিকে তাকিয়ে রয়েছেন।
এতক্ষণ আপনারা শুনছিলেন লেখক ইন্দ্রনীল সান্যালের লেখা গল্প ওল খেয়ো না ধরবে গলা। গল্পটি ভালো লেগে থাকলে এরকম গল্প আবারও শোনার জন্য চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন এবং এই ধরনের গল্প সবার আগে পাওয়ার জন্য পাশের বেল আইকনটি ক্লিক করে দিন। ধন্যবাদ।